আফগানিস্তান মোট 60টি দেশের সাথে আন্তর্জাতিক সীমানা বানায়। আফগানিস্তানের দক্ষিণ পূর্বে রয়েছে পাকিস্তান, পশ্চিমে রয়েছে ইরান ও তুর্কমেনিস্তান, উত্তরে রয়েছে উজবেকিস্তান ও তাজিকিস্তান এবং উত্তর পূর্বে রয়েছে চীন ও ভারত। ভারতের অন্যতম একটি বন্ধু দেশ হল আফগানিস্তান। একটা সময় আফগানিস্তানের সীমানা ভারতের সাথে স্পর্শ করত, কিন্তু 1947-48 সালে পাকিস্তান জম্মু কাশ্মীরের 30% অংশ দখল করে নিলে, অর্থাৎ ভারতের এই অংশটুকু দখল করে ফেললে ভারতের সাথে আফগানিস্তানের সীমানাও বিচ্ছিন্ন হয়ে যায়। বর্তমানে এই অংশটুকু পিওকে বা পাক অধিকৃত কাশ্মীর নামে পরিচিত। আর এই কারণে বর্তমানে আফগানিস্তান মোট 6টি দেশের সাথে আন্তর্জাতিক সীমানা বানায়। ভারতের সাথে আফগানিস্তান বর্তমানে কোনো সীমানা বানায় না। এটা।